আবার ওনাদেরকে 2 লাখ করে টাকা দিতে হবে। টাকা দিলে আপনার চাকরি থাকবে, টাকা দিলে আপনার চাকরি থাকবে না।
ভাই, ক্ষুধার জ্বালায় আন্দোলন সংগ্রাম করে শ্রমিক কাজ করবে, মাসে 30 দিন তাকে বেতন দিবে 22 দিন।
আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা সরকারকে বারবার বলেছি যে আমরা যেহেতু সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা এই সরকারের কাছে এবং জনগণের কাছে দায়বদ্ধ যে সরকারের এক টাকা ভর্তুকি এ জায়গায় দিতে হবে না।
এত বড় বৈষম্য কি করে মেনে নেওয়া যায়? একজন শ্রমিক যদি 30 দিন কাজ করি, তাহলে আমরা 22 দিন বেতন কি করে নিব বলতে পারেন আপনারা?
আমরা সরকারকে বলেছি যে আপনারা যখন বলেন যে চাকরি স্থায়ী করার দীর্ঘ প্রসেস, একটা সময়ের ব্যাপার, আমরাও বুঝি, আমরাও মেনে নিয়েছি। আমরাও সরকারকে বলেছি, বিভিন্ন মন্ত্রণালয়কে বলেছি, অর্থ মন্ত্রণালয়কে বলেছি, জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলেছি, আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়কে বলেছি, যেহেতু একটা দীর্ঘ প্রসেস, আপনারা বলছেন স্থায়ী করার, আমরা মেনে নিলাম। কিন্তু ঠিকাদার পুষছেন কার স্বার্থে? কার স্বার্থে আপনারা ঠিকাদার পুষছেন? আমাদের রক্ত ঘামের টাকা ঠিকাদার শোষণ করবে। এই যে আমার বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন যারা আছে তাদেরকে বলতে চাই, ভাই আজকে আমরা আসছি এই দাবি নিয়ে, যদি এই সিস্টেম না ভাঙা হয়, এই ঠিকাদারি প্রথা যদি না ভাঙা হয়, কালকে পরশুদিন আপনার সন্তানরা কিন্তু এই চাকরির বাজারে আসবে, আপনার ভাইরা কিন্তু এই চাকরির বাজারে আসবে। এই সিস্টেম ভাঙতে হবে, এই দাস প্রথা ভাঙতে হবে। আমরা কারো বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে। সেই পর্যন্ত ঠিকাদারি দাস প্রথা বাতিল না হবে, সেই পর্যন্ত আমরা সামনে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
15 দিন ধরে আপনারা কষ্ট করে অবস্থান করছেন এবং আমরা আশা করেছিলাম যে আপনারা মিনিস্ট্রির সাথে বসে একটা কোনো নেগোসিয়েশন বা একটা কোনো প্রস্তাবনায় আসতে পারবেন। তো আমরা এখন সরকারের যে রূপ দেখছি যে তারা আসলে কোনোভাবেই আপনাদেরকে, আপনাদের কোনো কথা শুনতে, আপনাদের কোনো দাবি দাওয়া মেনে নিতে তাদের কোনো আগ্রহ আছে বলে আমাদের মনে হচ্ছে না। এটা কিন্তু এই সরকারের যে রূপটা, এটা কিন্তু হঠাৎ করে আসে নাই। এটা বহুদিন ধরে সেই আওয়ামী লীগ শাসনামলের সময় থেকে তাদের ভিতরে এই যে শ্রমিককে বা কর্মচারীকে দাসের মতো করে ভাবার যে প্রবণতা, সেটারই একই জিনিসের ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। তার মানে আওয়ামী সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আমরা বারবার বলে আসছি যে সচিবালয়ের ভিতরে যারা জমিদার প্রথা চালু রেখেছেন, সচিবালয়ের ভিতরে যারা মাফিয়ার জীবনযাপন করেন, সচিবালয়ের ভিতরে যারা ঘুষ নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছেন, সচিবালয়ের ভিতরে যারা আরাম আয়েশে জনগণের পাবলিকের ট্যাক্সের টাকায় গাড়ি চড়েন, যাদের গাড়ির তেলের টাকাটা পর্যন্ত আমরা দেই, তারা কিন্তু তাদের সেই আরাম আয়েশ রাজা বাদশাহ জমিদারের যে জীবনযাপন, সেখান থেকে তারা এখনো বের হয়ে আসতে পারছেন না। এত বড় একটা অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু তাদের খুঁটি নাড়াতে পারিনি আসলে।